একই দিনে দুটো ভালোবাসার দিন, আবার black day. So hello friends, welcome back to my channel Mishti Puja Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ তো এটা সরস্বতী পুজোর দিন রাত্রেবেলার ভিডিও, তোমাদেরকে বলেছিলাম আমি কালকে ছাড়বো, তার জন্য তো রেডি my video. আর এই যে কালী মন্দিরটা, সে শপিং ভিডিও ছেড়েছিলাম, ওখানে দেখেছিলাম, তখন বন্ধ ছিল, তার জন্য ভাবলাম আজকে দেখানো যাক। কি সুন্দর সন্ধ্যা আরতি হচ্ছে দেখো। এটা মা কালীর মন্দির, এটা শিব ঠাকুরের মন্দির। সন্ধ্যা আরতি হচ্ছে। এই যে আমি, আমার বোন আর আমার পুচকুটা ঠাকুর দেখতে যাচ্ছি। জানি ভিডিওটা খুব কালছানি হয়ে গেছে অন্ধকারে, তা রাত্রেবেলা তখন লাইটটা কম ছিল, তার জন্য হয়েছে। আর আবার পুচকুটাকে কেমন সার লাগছে বলো তো, কি সুন্দর লাগছে না সাজানোর পরে? শাড়ি পরেছে আবার বিহারি করে, ওর মাসি পরিয়ে দিয়েছে অবশ্য শাড়িটা, খুব সুন্দর লাগছে দেখতে। যে কালী মন্দিরের পাশে সরস্বতী ঠাকুর পুজো করেছে, কি সুন্দর। আর এই যে আমি, মাতাশ্রী, আমার বহিন আর আমার পুচকুটা, সবার সাথে একসঙ্গে ভিডিও একটা।
কলেজের ভিতরে করেছে নাকি? হ্যাঁ।
আর এই যে মা বলছে কলেজের ভেতরে হয়েছে নাকি, এই যে সামনে এখানেই কলেজ আছে, রামপুরহাট কলেজ। ওখানে আসার সময় তো ঢুকবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য সব প্ল্যান ভেস্তে গেল। ভালো করে ঠাকুর দেখাই হলো না আমাদের। ভালো করে ঠাকুর না দেখে গুটুমাটু দিয়ে ঘরে চলে আসতে হলো। আর এই যে ফুলের মার্কেটে চলে এসেছি। আর ফুলের দোকানে ভিড় দেখেছো কীরকম, প্রত্যেকটা ফুলের দোকানে এত ভিড়। একে তো সরস্বতী পুজো, তারপরে আবার আজকে আবার একই দিনে ভ্যালেন্টাইন, তাহলে ব্যাস ফুলের তো বিক্রি প্রচুর, শুধু ফুলের দোকানে ভিড় আর ভিড়। আর কি অদ্ভুত না, আজকে ভালোবাসারও দিন, আবার আজকে ব্ল্যাক ডে হিসেবেও দেখা হয়, জানা হয়। কেন দেখে নাও, দেখলেই বুঝতে পারবে ভিডিওটায়। ওই 14ই ফেব্রুয়ারির দিনটা হয়তো আমরা কেউই ভুলতে পারবো না। এই আজকের দিনে কত সেনা শহীদ হয়েছিল, কতজন প্রাণ হারিয়েছিল। আর এই যে আর একটা স্কুলের ঠাকুর বিদ্যাভবনের, এটা একটা ছেলেদের স্কুল। তো এইখানে বেশ ধুমধাম করে পুজোটা হয়, আর প্রচণ্ড ভিড়ও হয়। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, ঠেলাঠেলি ভিড় একদম। তা বেশিরভাগ দেখছি আজকে বৃষ্টি পড়ছে বলে প্রোগ্রামগুলো বোধহয় ক্যান্সেল করে দিয়েছে। এত নাচ গানের অনেক জায়গাতে প্রোগ্রাম হয়। অবশ্য আমাদের বেরোতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় 9:30 বাজে।
আর এই যে মূর্তি দুটো দেখতে পাচ্ছ, একজনের এই জায়গাটা পুরোটা ছিল আর একজন এই স্কুলটা পুরো করে দিয়েছিল। আমি কে কোনটা ঠিক জানি না, তার জন্য দেখিয়ে বললাম না, না জেনে কোনো কিছু বলা ঠিক নয়, পুরোপুরি না জেনে, তাই না? তো এই মহান দুজন ব্যক্তির জন্যই আজ এই স্কুলটা প্রতিষ্ঠিত হতে পেরেছে। আর আমাদের রামপুরহাটের মধ্যে ছেলেদের মধ্যে এটা সব থেকে প্রথমে ধরা হয় স্কুলটা ভালো বলে, আর মেয়েদের মধ্যে গার্লসটা, ওটাও দেখাবো তোমাদেরকে। আর এই যে স্কুলের প্রতিমা সরস্বতী মা কি সুন্দর সাজিয়েছে, ময়ূরটা কি সুন্দর বানিয়েছে, হেবি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা আমাদের রামপুরহাটের নাম করা রেস্টুরেন্ট হোটেল বীরভূম, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই একটু। আর এই যে পাশ থেকে বলছিলাম ম্যাডামটাকে, আমার বোনকে, চল নিয়ে চল খাওয়াবি, তার পাশ ওরিক শুনেই তো হার্ট অ্যাটাক হয়ে যায় মনে হলো। আর এই যে মাতাশ্রী কি কিনতে ঢুকেছে, পুচকুটার জন্য তো লেস কুরকুরা কিনতে ঢুকেছে। আর এই যে আর এক জায়গায় চলে এসেছি, এইটাই বলছিলাম ভিডিওতে প্রথমে। আর এখানে প্রত্যেক বছর সরস্বতী পুজোটা বেশ ধুমধাম করে করে। এই যে এখানে চলে এসেছে, এটা টাউন হল, এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। ভেতরটা চলো দেখি কি সুন্দর করেছে, কেমন করেছে। আর এই যে সরস্বতী ঠাকুর কি সুন্দর মূর্তিটা করেছে না, আমার আবার এরকম মূর্তি খুব ভালো লাগে, শোলা সাজ দিয়ে করে, এগুলো খুব ভালো লাগে। দুর্গা ঠাকুর হোক যে কোনো ঠাকুরে এইরকম সাজ আমার সব থেকে বেশি ভালো লাগে। শোলা সাজ দিয়ে কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে মূর্তিটা। আর এটা জানো তো এবছর আমাদের Anandabazar_potrika তো ছাপা হয়েছিল, মজা। রামপুরহাট চারুকলা অঙ্কন শিক্ষা কেন্দ্র 13তম বার্ষিকী, 13তম চিত্র বার্ষিক প্রদর্শনী। এটা 3 দিন থাকে, মানে 14 তারিখ, 15 তারিখ আর 16 তারিখ থাকবে। এটা বললাম কারণ অনেকে ভিডিওটা দেখো তো, অনেকে যদি কেউ আসতে চায় পরের বছর, তার জন্য বলে রাখলাম।
চমকে যাচ্ছিস কেন? চমকে যাচ্ছিস কেন? বেটি কই? ওই তো। ছিল তাকিয়ে লাভ নেই এভাবে।
এত সুন্দর সুন্দর পেন্টিং, কোনটা ছেড়ে কোনটা দেখবো, আর এত পরিমাণে আছে। খুব সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছো কিন্তু, তাই না? আর আমার এই হনুমানজির ছবিটা দারুণ সুন্দর লেগেছে, যে এঁকেছে খুব সুন্দর এঁকেছে কিন্তু। নিচে নামও দেওয়া আছে দেখো প্রত্যেকটা পেন্টিংয়ে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটি কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর এতে আমি উৎসাহ পাবো আরও ভালো ভালো ভিডিও করার জন্য। আর please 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 subscribe my channel, আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। Please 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 keep supporting. আর এই মা সরস্বতী ছবিটা দেখো, পেন্টিংটা কি সুন্দর এঁকেছে, না রং না কিছু, শুধু রুম, কোনো রং নেই, তাও কত সুন্দর লাগছে ছবিটা দেখতে, পেন্টিংটা দেখতে। বাহ, এই পেন্টিংটা দেখো কি সুন্দর এঁকেছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো, সব কটাই খুব সুন্দর। এই প্রদর্শনীটা প্রত্যেক বছরই হয়, এবছর 13 বছর হয়েছে। মা দুর্গাটা আর রাধা মাধবের ছবিটা জাস্ট কিছু বলার না, ওয়াও। আর এই যে বলেছিলাম না তোমাদের আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল, ওই যে ছবিটা দিলাম তোমাদেরকে। আর এই দেখো এই কয়েকজন ছবি, এরা ছবি এঁকেছিল, তাদের এই ছবি দিলাম।
আর এই যে এটা আমাদের পৌরসভা, পৌরসভার গেট ওই ভেতরেই, সামনেই আছে গলিটার ভেতরেই রামপুরহাট পৌরসভা পার্ক। আজকে আর যাবো না, রাত্রি হয়ে গেছে অনেক। দিকটা অন্য একটা ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। আর এই যে উপরে লেখা আছে রামপুরহাট গার্লস স্কুল। অন্ধকার তো হয়তো অনেকে দেখতে পাবে না, উপরে জায়গাটা অন্ধকার হয়ে আছে তার জন্য। আর এই যে বলছিলাম গার্লস স্কুল, এই যে চলে এসেছি গার্লস স্কুলে। এটা গার্লস স্কুলের ভিডিও, আমার বহিনের স্কুল এটা। আর এই যে সামনে প্রোগ্রাম হচ্ছে। আর এই যে স্কুলের প্রতিমা, মা সরস্বতীর মূর্তি, কি সুন্দর। আর এইখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে ফুচকাগুলো নাচছে দেখো। আর এই যে স্কুলটা পুরো বিরাট বড় এলাকা জুড়ে। ওই দিকটা যেদিকে প্রোগ্রাম হচ্ছে ওদিকে টিচারগুলো যাদের দূরে বাড়ি তারা ওখানে হোস্টেল আছে, ওখানে থাকে টিচারগুলো। আর এই যে বাচ্চাগুলো নাচছে, মিউজিক দিইনি, কপিরাইট চলে আসবে জানো, তার জন্য মিউজিকটা বন্ধ করে দিয়েছি। আর ভিডিওটা করতে করতে ওদিকে দূরে পালিয়েছিলাম, কারণ প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এসেছিলো, তার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। একদম ভিজিয়ে ফিজিয়ে ঘরে চলে এসেছিলাম, পুরো চপচপা হয়ে ভিজে। তো thank you so much watching my video. এরকমভাবে তোমরা আমার পাশে থেকো, তাহলে আমি অনেক সাপোর্ট পাবো। প্লিজ আমার এরকমভাবে পাশে থেকো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর সবশেষে সুস্থ থেকো, ভালো থেকো।